মুমিন আপনাকে যুক্ত করা হলো। মুমিন আপনি বলেন।
ভাই আমি লাইনে আছি এখন?
হ্যাঁ, হ্যাঁ, লাইনে আছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভাই আমি লাস্ট আ দুই তিন মাস ধরে আপনার কথা শুনতেছি। Maybe I am ex Muslim now. আর <clears throat> আসলে এগুলো আমার একদম এখন আমি ভাই শোনেন আমি একজন শিবির কর্মী ছিলাম। আমি ইভেন আ লাস্ট রমজানেও আমি ফুল নামাজ রোজা পুরাটাই পালন করছি, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা। তাইলে তারপরে কি হইল?
আমার আ
আপনারে শয়তান আসওয়াসা দিল কেমনে আপনারে?
<clears throat> না, স- এটা আসলে একটা প্রশ্ন আমার জাগছিল যদিও আমি এটাও করতে পারি নাই কাউরে। এই যে লাস্ট যে বৈষম্যবিরোধী আন্দোলন হইল। তখন আমার মনে একটা প্রশ্ন জাগলো যে আল্লাহ বা God defined by any religion উনি কোন একজন মানুষের উপর আসর করেন যে তু- অ- তুমি যাও সবার কাছে গিয়ে বলে দাও। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে একজন টিচার যদি জাস্ট একটা স্টুডেন্টরে নিয়ে বে- বের করে নিয়ে আসলেন ক্লাস থেকে। আর নিয়ে বললেন যাও এই পড়াশোনা এই সিলেবাসটা তুমি সবাইকে পড়ায় দিয়ে আসো। <clears throat> সবাইকে তো উনি দেন না এইটা। উনি তার বড় বৈষম্য সৃষ্টিকারী।
হ্যাঁ, হ্যাঁ এবং দেখেন নবীর যে নবীর যে মানে আত্মীয়স্বজন মানে পোলা-মাইয়া এরা কিন্তু জান্নাতি হয়ে গেছে। পোলা নাই, <unintelligible> কিন্তু জান্নাতি হয়ে গেছে।
হ্যাঁ, নেপোটিজম তো খুব ব- বেশি নেপোটিজম হইছে ভাই।
স্বজনপ্রীতি।
আ লাইক আ লাইক আ ও
মোহাম্মদের যে একটা মোহাম্মদের যে একটা বাচ্চা পোলা জন্মাইছিল না ইব্রাহিম মারিয়া কিপ্তিয়ার পেটে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঐটার সম্পর্কে জিজ্ঞেস করছিল সে কই যাবে? বলছে সে জান্নাতে যাবে। সে জান্নাতের ফুল বাগানে এখন নাকি খেলতেছে। আ জান্নাতে নাকি তার জন্য একটা দুধমা দেয়া হইছে।
<chuckles>
আবার মোহাম্মদরে আ খাদিজা একবার জিজ্ঞেস করছিল যে খাদিজার আগের স্বামীদের আ মানে ঔরসে যে সমস্ত সন্তানের জন্ম হইছে খাদিজার, তারা কই যাবে সেটা খাদিজা জিজ্ঞেস করছিল।
<laughs>
মোহাম্মদ কইছে তারা সবাই জাহান্নামী। তারা মা মুশরিক পিতার ঔরসে জন্মাইছে। তারা সবাই জাহান্নামী। ভাই এইটা কেমন কথা ভাই? মোহাম্মদের ঔরসে জন্মাইলেই জান্নাতে চলে যাব। এটা কেমন কথা ভাই? ও কোন আ কাম কাজ ছাড়াই অ- একজন যাবে জান্নাতে আরেকজন যাবে জাহান্নামে। এটা কেমন কথা?
নেপোটিজম হইছে তো পুরা লাইক আ আ ফাতেমারে বলা হইছে লিসাই আহলিল জান্নাহ লাইক উনি হচ্ছেন কি জান্নাতের সক- সকল মহিলাদের সর্দারনী। আবার আ হাসান হোসেন হইছে হচ্ছেন আ ইয়া জান্নাতের সকল যুবকদের সর- আ সর্দার। জান্নাতে আরেকটা বিষয় জান্নাতে সবাই তো যুব- যুবক হিসেবে থাকবে। এটা তো বলা হইছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। সবাই যুবকদের সরকার তার আবার মানে কি?
আবার বলে অ্যা আ আ- আবার বলছে এরা হচ্ছে যুবকদের সর্দার। লাইক এত গাঁজাখুরি ভাই আমি জাস্ট চিন্তা করতে পারি না। এখন এখন ভাই এমন একটা সমস্যায় পড়ছি আমি। আমার ভাই বাবা ছাস- আ লাইক য- কিছু সময় একটু হালকা কাজ-টাজ করে সারাদিন তিলাওয়াত করতে থাকেন ভাই। আমি এমন একটা পরিবেশে আছি লাইক মনে হচ্ছে গলাটা সবসময় কেউ দাবায়া ধরে আছে। আমি কাউ- কারো কাছে কিছু বলতে পারতেছি না। আমার একটা ফ্রেন্ড আছে, ওর সাথে মোটামুটি মোটামুটি আমরা একটু কথা বলি। বাট আ- আমি আরকি এমন একটা পরিস্থিতি আছে আমার কাছে মনে হচ্ছে যদি আমি কোনভাবে আর- আরকি এই বাউন্ডারিটা পাস করে যাইতে পারতাম, আমি এদের সাথে যুদ্ধ করতাম। আর এখন এই যে মোহাম্মদ এরে আমি
না, না ভাই, এই সমস্ত যুদ্ধ-টুদ্ধ করার কোন দরকার নাই। যেটা করতে পারেন আপনি একটা ফেক আইডি খুলবেন, ফেক পেজ খুলবেন, ফেক আইডি খুলবেন। এটা দিয়ে আপনি বিভিন্ন জিনিস বিভিন্ন মানুষের এড-টেড কইরা লেখালেখি শুরু করে দেন। আপনি যেটা বলতে চান সেই জিনিসটা লে- লিখার মাধ্যমে বা কথার মাধ্যমে আবার ভিডিও ক- বানাইতে পারেন, ছোট, ছোট ভিডিও বানাইতে পারেন। এইভাবে কাজ করেন। আপনার মনের যে কথা যেটা আপনি আসলে বলতে চান সেটা এইভাবে প্রকাশ করেন।
আ
ঠিক আছে? কিন্তু কোন অবস্থাতেই কোন অবস্থাতেই কারো সাথে গ্যাঞ্জামে যায়েন না।
আ আ- আরেকটা জিনিস আ আ- আরেক আরেক
গ্যাঞ্জামে গেলেই বড় গ্যাঞ্জাম।
না। না, না ভাই, আমি অনেক ভয় পাই ভয় পাই। এজন্য আমি কিচ্ছু বলি না। আমি বলতেছি না, আমার মনে হচ্ছে আমার গলা কেউ চেপে ধরে আছে। এরকম মনে হচ্ছে আমার কাছে। আ- আরেকটা জিনিস ভাই যে আমার কাছে মোহাম্মদ পরে আমি পৃথিবীতে সবথেকে বড় ঘৃণা করি আরেকটা মানুষ, সেটা হচ্ছে জি- জিন্নাহ। ও যদি না থাকতো তাইলে ইন্ডিয়াতে একসাথে থাকতো এটলিস্ট। আমরা তারপরে ইন্ডিয়াতে তারপরেও ভাই বা- বাংলাদেশ থেকে একটু বেশি মানুষ আ বাকস্বাধীনতা আছে। এখানে মানুষের কিচ্ছু নাই।
আচ্ছা। ঠিক আছে। আ ইন্ডিয়াতে বাংলাদেশের ত- বা মুসলিম দেশের থেকে তো অবশ্যই বেটার অবস্থা।
এটা আ
ই- ইন্ডিয়াতে মানে PK cinema বানায়, তারপরে 'গো মাই গড' সিনেমা বানায়।
<clears throat>
কত সিনেমা বানাইতেছে ধর্মকে পা- পুঙ্গা মাইরা কত কিছু করতেছে, কত কথা বলতেছে, কিচ্ছু হয় না।
হ্যাঁ।
এই দেশে কিছু বানাইলে তো মাইরা ফেলে।
হুম।
<chuckles> এ- খাড়ার উপরে জবাই করে ফেলে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? তাহলে মা মুমিন ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ওকে, ওকে ভাই ওকে। Thank you, thank you.
ঠিক আছে ভাই, আপনার এখান থেকে ঘড়ঘড় শব্দ হচ্ছে। খুবই মানে কানে লাগতেছে জিনিসটা।